পেঁয়াজ রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শাকের ভিতর জল দেওয়া লাগে না, পালং শাকের থেকে এমনি পানি বের হয়, সেই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে নামিয়ে নিব আর কি। পালং শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দারুণ রেসিপি হলো পালং শাক দিয়েও চিংড়ি মাছ রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক আর কি রান্না করছি, আর সাথে মূলার শাক ভাজি করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মূলার শাকটা বাকি আমার শাকটা হয়ে গেছে, এখন শাকটা নামিয়ে নিব।
আজকে মূলার শাকের লগে শুকনো মরিচ দিয়ে বাগার দিছি। শুকনো মরিচটা দিয়ে বাগার দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও খুব ভালো লাগে। তাই আজকে শুকনো মরিচ দিয়ে বাগার দিছি। বাস, এখন নামিয়ে নিব।